Hello friends, welcome back to my channel Cooking Hut. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর আজকের থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের রেসিপিটি কী হতে চলেছে। তবুও বলে দিই, আজকের রেসিপি হচ্ছে গরুর মাংসের কালা ভুনা। আর গরুর মাংসের কালা ভুনা মানে তো আর কোনো কথাই হবে না, খেতেও যেরকম হয় অসাধারণ, দেখতেও হয় অসাধারণ। কিন্তু আমার এই রেসিপিটিতে একটি বড় মিস্টেক, বড় ভুল আমি করে ফেলেছি, যেই ভুলটি আপনারাও করবেন না। ভুলটির কথাই আমি পরে আসছি, আগে রেসিপিটি দেখে নিন, ফুল রেসিপিটি দেখতে থাকুন। আর আমি আজকের এই রেসিপিটি সম্পূর্ণ আমার মতো করে, আমার মনের মতো করে কালা ভুনা বানিয়ে নিচ্ছি। অনেকেই তো অনেক রকমভাবে কালা ভুনা বানায়, তবে আজকের এই রেসিপিটি সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়ায়। তার জন্য দেখতেই পেলেন, প্রথমে আমি সাড়ে সাতশোর মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। দুটো বড় সাইজের কাঁচা পেঁয়াজ দিয়েছি। সকলে এখানে বেরেস্তা দেয়, তবে আমি এখানে কোনো বেরেস্তা দিচ্ছি না, আমি কাঁচা পেঁয়াজই নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি ভরে ভরে দু চামচের মতো আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, মিট মশলা, একটি এলাচ, সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে সাইডে রেখে দিতে হবে। আর এই রেসিপিটি বানাতে প্রচণ্ড টাইম লাগে, কিন্তু খেতেও হয় প্রচণ্ড সুস্বাদু। আর গরম ভাতের সঙ্গে বলুন, পরোটার সঙ্গে বলুন, রুটির সঙ্গে বলুন, যে কোনো জিনিসের সঙ্গে এই রেসিপিটি খেতে হয় অসাধারণ। আর আমার এই রেসিপিটি দেখে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো এই রেসিপিটি। তবে আপনারা এই ভিডিওটি সাত থেকে আট মিনিটের মতো দেখেন, তবে এই ভিডিওর পিছনে আমাদের সারাটা দিন চলে যায়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে। এবার আমি বেশ কিছুটা সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ঠিক যেইভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক এইভাবে করে নেবেন। আর এই রেসিপিটি আমি কারুর দেখে করিনি, পুরোটাই আমার নিজের আইডিয়া দিয়ে আমি করছি। অনেকে অনেক রকমভাবে করে কালা ভুনা, তবে আজকের এই রেসিপিটি সম্পূর্ণ আমি আমার মতো করে করেছি। পেঁয়াজগুলো ঠিক এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু আমি কাঁচা পেঁয়াজ দিয়েছি, এখানে বেরেস্তা দিই না। ম্যারিনেট করে সাইডে রেখে দেবো আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো। অবশ্যই আধা ঘন্টা রাখবেন, আধা ঘন্টার কম হলে চলবে না। তবে আমি এখানে এক ঘন্টার মতো সাইড করে রেখেছিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটি একটু সরু সরু স্লাইসের কেটে নেবেন, বেশি মোটা রাখলে চলবে না। পেঁয়াজটিতে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আমি আগেই দুটো বড় সাইজের কাঁচা পেঁয়াজ দিয়েছি, ওই জন্য আমি এখানে একটু কম পেঁয়াজ ব্যবহার করছি। তবে আপনারা যদি প্রথমে কম পেঁয়াজ দেন তবে এক্ষেত্রে এখানে একটু বেশি করে পেঁয়াজটা দেবেন। আর আমি এর পরের প্রসেসটিও দেখাচ্ছি, এর পরেও আরও পেঁয়াজ লাগবে, সেই জন্য আমি এখানে একটু অল্পই পেঁয়াজ দিলাম, একটি পেঁয়াজ দিয়েছি।
দেখুন, আঁচটি অল্প রাখবেন, অল্প রেখে ভালো করে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। তিনটে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি এরই মধ্যে। তবে আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচা লঙ্কা বলো, শুকনো লঙ্কা বলো, যে কোনো জিনিস দিতে পারেন। যারা ঝাল কম খান তারা এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখন ম্যারিনেট করা মাংসটি দিয়ে দিতে হবে ওরই মধ্যে। আর একটা কথা বলে দিই, এই রেসিপিতে কোনো জল ব্যবহার হবে না। মাংস থেকে যতটুকু জল বেরোবে ততটুকুর মধ্যেই এই রেসিপিটি শেষ করতে হবে। সেই জন্য গ্যাসের ফ্লেম বলুন, চুলোর আঁচ বলুন, একদম কম রাখতে হবে। আমি গ্যাসে করছি, আমি গ্যাসের ফ্লেম একদম লোয়ে রেখেছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরকমভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, এখনই যতটা সুন্দর সেন্ট বার হয়েছে, হওয়ার পরে তার থেকে অধিক সুন্দর সেন্ট বার হবে। দেখুন, জল ছাড়তে শুরু করে দিয়েছে মাংস থেকে। এইভাবে ঢাকা চাপা দিয়ে মিনিট তিন চারেক রেখে দেওয়ার পরে দেখুন আরও একটু জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এখনও অবধি কোনো জল অ্যাড করি না, মাংস থেকে যতটুকু জল বেরিয়েছে ততটুকুই। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তিন চারবার করে ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে করে নিতে হবে। কুড়ি মিনিটের মতো এখানেই সময় লেগে যাবে। তিন থেকে চারবার এইভাবে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আপনারা যদি চান কড়াই এটা পুরো কমপ্লিট করতে পারেন, তবে আমার বর একটু নরম মাংস খেতে পছন্দ করে, আমি ওই জন্য এটি একটি প্রেশার কুকারে নিয়ে নেব। প্রেশার কুকারে নিয়ে তিন থেকে চারটি সিটি দিয়ে নেব। আর জলটি দেখুন, আমি কিন্তু এখনও কোনো জল অ্যাড করি না, যতটুকু জল ছিল ততটুকুই। একদম আঁচটি লো রেখে তিন থেকে চারটি সিটি দিয়ে নেবেন। আপনারা যারা শক্ত খেতে পছন্দ করেন দুটো সিটি দেবেন, তবে কালা ভুনা একটু নরমই ভালো লাগে। প্রেশার কুকারের ঢাকাটি দিয়ে দিলাম। দিয়ে তিন থেকে চারটি সিটি দেওয়ার পরে দেখুন ঢাকা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, আর কোনো রকমের জল এতে নেই, সম্পূর্ণ তেল বার হয়ে গিয়েছে। এখন আরও একটু প্যান নিয়ে নেবো। প্যানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। বলেইছিলাম আগে যে আরও পেঁয়াজ ব্যবহার হবে। এবার কিছুটা কুচানো পেঁয়াজ, সরু স্লাইস করে রাখা কিছুটা আদা কুচি, আর স্লাইস করে রাখা কিছুটা রসুন কুচি দিয়ে দেবো। তবে এখানে আদা রসুনটা থেঁতা যাবে না, আদা রসুনটা এইভাবে স্লাইস করেই দিতে হবে। আপনারাও চেষ্টা করবেন আদা রসুনটা এরকম স্লাইস করে দেওয়ার। এই এই স্লাইস করে দেওয়ার জন্য এই রান্নার পুরো টেস্টটা আসবে। এবার কিছুটা জিরে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর ওরই মধ্যে অ্যাড করে দেবেন কষিয়ে রাখা মাংসটি। দেখুন কোনো রকমের জল নেই, কিন্তু তবুও এখন পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে কড়াইয়ে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে তেলটিকে শুকনো করে নিতে হবে। আর এই রান্নার পুরো প্রসেসটি এইভাবেই করতে হবে, তবেই কালা ভুনাটা সঠিকভাবে তৈরি হবে আর খেতেও হবে জাস্ট অসাধারণ। আর আপনারা বাড়িতে অবশ্যই আমার মতো এইরকম একবার বানিয়ে দেখবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। শেষে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তবে এটা আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কোনো রকমের জল নেই, শুধু তেল আর মশলা। এইভাবে কষিয়ে কষিয়ে নামিয়ে নিতে হবে। আর মাংসটি যেহেতু আমি প্রেশার কুকারে দিয়েছি, ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কালারটি কত সুন্দর এসছে। তবে এটি গরমের জন্য এইরকম কালার এসছে, ঠান্ডা হলে আর একটু ডার্ক হয়ে যাবে। আর শেষে যে ভুলটির কথা আমি বলছিলাম, এই কালা ভুনাটা খেতে যেরকম অসাধারণ দেখতেও অসাধারণ। তবে এখন গরম আছে বলে কালারটা এরকম লাগছে, একটু ঠান্ডা হয়ে গেলে কালারটা খুব ডার্ক চলে আসবে। আর ভুলটি আমার হলো এটি যে আমি কালা ভুনাটা বানিয়েছি মাত্র সাড়ে সাতশো গোশে, যেটি আমার এক বেলাতেই শেষ হয়ে গিয়েছে। আপনারা বানালে অবশ্যই দুই থেকে তিন কেজি মাংস বানিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনারাও এরকম অল্প মাংস নিয়ে বানিয়ে নিলে আপনাদেরও আর বাঁচবে না বাড়িতে। খেতে যেরকম সুস্বাদু হয়, দেখুন ভাতে নিয়ে দেখিয়ে দিচ্ছে কালারটি কত সুন্দর এসছে। আর মাংসটি একদম গলে গেছে, একদম জুসি হয়ে গেছে। আর আপনারা বানালে অবশ্যই দুই থেকে তিন কেজি মাংসের বানাবেন, নাহলে বাড়িতে থাকবেই না।